ইয়া রব্বুল আলামিন আল্লাহ তুমি না কোরআনে বলেছো বান্দা যতই গুনাহ করবে আমার কাছে তওবা করলে আমি তোমারে মাফ করে দেব মনে বড় আশা নি আল্লাহ তোমার শহীদ দরবারে ভিক্ষুকের মতো হাত বাড়াইলা তুমি যদি ক্ষমা না করো কে আমাদেরকে ক্ষমা করবে কে আমাদের মাফ করবে ভিক্ষুকে একজনের কাছে ভিক্ষা না পেলে আরেকজনের কাছে পায় এক দুয়ার থেকে বিতাড়িত হলে আরেক দুয়ারে যায় তোমার দরবার থেকে যদি মালুম হয়ে যায় বিতাড়িত হয়ে যায় কার কাছে যাব কে আমাদেরকে ক্ষমা করবে মালিকের কাঙ্গালের মতো হাত বাড়াইলাম তাও বা করতেছি আর জীবনে কোনোদিন নামাজ সারব না আর জীবনে করবো না আর জীবনে কোনোদিন ব্যাপার দেয় চলব না আর কোনো দিন শুধু লেনদেন করবো না কামথের কুঠিন মাদারে কি তুমি গোনা বলে ডাক দিও না